আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া। কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এভাবে রান্না করলে অনেক বেশি মজা হয়। তো প্রথমে একটা প্যানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর আমি এখানে হাফ চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম লবণ। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ। দিয়ে ভালো করে মিক্স করে নিতেছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম ফ্রোজেন টমেটো একটার মতো আর দুটা কাঁচামরিচ দিয়ে আমি এখানে দিয়ে দিতেছি হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণ হচ্ছে হলুদ গুঁড়া আর এক চামচ পরিমাণ হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিক্স করে নিতেছি। এরপর আমি এখানে আগে থেকে ছোট চিংড়িটাকে একটু বেছে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে বড় চিংড়িটাও ইউজ করতে পারবেন। আমি এখানে একদম ছোট ছোট সাইজের যে চিংড়িগুলা ওগুলা ইউজ করেছি। এরপর আমি এখানে দিয়ে দেব চিংড়ি মাছগুলা। চিংড়ি মাছের সাথে মিষ্টি কুমড়াটা অনেক বেশি যায়, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। তো ভালো করে মিক্স করে দিতেছি। এরপর আমি এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠালাম। এই যে আবার মিক্স করে দিতেছি। এরপর এখানে দিয়ে দেব মিষ্টি কুমড়াটা। এই যে আমাদের এক ভাবি আমার জন্য পাঠিয়েছে ওনাদের গাছের এটা। তো এই যে দেখতেছেন কত সুন্দর এটা কালারটা, আর মিষ্টি কুমড়াটা একদম মিষ্টি ছিল। মিষ্টি কুমড়াটা দিয়ে ভালো করে মিক্স করে দিতেছি। আপনারা কোন ধরনের ভিডিওগুলো পছন্দ করেন অবশ্য কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার পেজ থেকে দেখে থাকেন ভিডিওটা, অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এরপর আমি ভালো করে মিক্স করে নিতেছি। আর মিষ্টি কুমড়া থেকে পানি বের হয়ে আসতেছে। এখানে এখনও আমি কোনো পানি ইউজ করি নাই।
মিষ্টি কুমড়াটাকে আমি দশ মিনিটের মতো কষিয়ে নিলাম। এই যে এটার কালারটা দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর, আর খেতেও মাশাআল্লাহ অনেক অনেক বেশি মজা হয়েছে। এরপর আমি এখানে একটা ঢাকনা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। আর মিষ্টি কুমড়ো হতে বেশি সময় লাগে না। এই যে এখানে আমি অল্প একটু পানি অ্যাড করেছি, মশলাটা যেন না পুড়ে যায়। এখনও মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয় নাই। আমি লবণটা চেক করে নিলাম, দেখলাম যে একটু কম, এই জন্য আবার লবণ দিয়ে দিতেছি। এরপর আমি এখানে একটা ঢাকনা দিয়ে দেব। আমার মিষ্টি কুমড়াটা অলরেডি হয়ে গেছে। পর্যায়ে দিয়ে দিতেছি ধনিয়া পাতা। এরপর আমি এখানে একটু বাগার দেব। মিষ্টি কুমড়াতে বাগার না দিলে ভাল লাগে না। তো এখানে একটা প্যানে তেল বসাই দিলাম। এরপর দিয়ে দিতেছি রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে এটাকে লাল কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে এরকম একটা কালার আসলে আমি এটাকে নামিয়ে ফেলবো। এরপর আমি এখানে ঢেলে দেব। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রান্নাটা অলমোস্ট ডান। আর আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।